বিয়ে তোমার হচ্ছে না স্যার। ঘর নাই কি বিয়ে?
ঘর নাই বিয়ে হবে কোত্থেকে?
আমার স্ত্রীর দরকার।
এটা আপনাকে ব্যবস্থা করতে হবে।
আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লুবেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells Modern স্কুলে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন 8768062450 অথবা 9153020534 এই নাম্বারে।
Make your children's future bright. Come and take admission in Bluebells Modern School. Bluebells Modern School, Barua Power House Para, Beldanga, Murshidabad.
আবাস যোজনার ঘর না মেলায় বিয়ে হচ্ছে না, এমনই অভিনব অভিযোগ নিয়ে বিডিওর দরবারে হাজির এক ব্যক্তি। অভিযোগ করতে আসা ব্যক্তির নাম আব্দুল শুকুর মোল্লা, বাড়ি বেগুনবাড়ি গ্রাম পঞ্চায়েতের কাজী সাহা। তার দাবি, বেশ কয়েক বছর আগে তার স্ত্রী মারা গেছে, এমনকি ছেলেরা তাকে তাদের বাড়িতে থাকতে দেয় না, ফলে একটি কুঁড়ে ঘরে সে বসবাস করছে। এমতাবস্থায় তার বাকি জীবন কাটানোর জন্য একজন জীবন সঙ্গীর প্রয়োজন। সেই কারণে বিয়ের জন্য প্রস্তুতি নিলে কুঁড়ে ঘরের জন্য বিয়ে হতে চাইছে না। তাই আজ বিডিওর কাছে গিয়ে সরাসরি অভিযোগ করেন যে তাকে আবাস যোজনায় একটি ঘরের ব্যবস্থা করে দেয়া হোক, তাহলে তার বাকি জীবন কাটানোর জন্য একজন জীবনসঙ্গী তিনি খুঁজে পাবেন। স্বভাবতই এমন অভিযোগ শুনে অবাক হয়ে যান বেলডাঙ্গা 1 নম্বর ব্লকের বিডিও রথীন্দ্রনাথ অধিকারী। এ বিষয়ে বিডিওকে জিজ্ঞাসা করলে তিনি সংবাদ মাধ্যমের কাছে জানান, উক্ত ব্যক্তিকে আবেদন করার জন্য বলা হয়েছে। Bureau report, Bartabahi news.
মারা গেছে দেখেন, দেখেন
পরে
মেয়ে মারা গেছে তো।
মারা গেছে এটা, আমার স্ত্রী মারা গেছে।
কি কারণে এসেছিলেন?
আমি ঘরের জন্য এসেছিলাম, আমার পাত্রে চালাই বাস করি, আজ আমার ঘর নাই।
হ্যাঁ,
আমি একটা বিয়ে করতে চাই, আমাদের পাত্রের চালাতে এটা কেউ কোনো মেয়ে আসতে চাইছে না, বিয়ে করতে চাইছে না আমার।
আপনাকে বিয়ে করতে চাইছে না?
না, ঘর নাই কেউ।
ও, দিয়ে তার জন্য বিডিও সাহেবকে জানালেন?
বিডিও সাহেবকে জানালাম, এই সার্টিফিকেট দেখালাম,
হ্যাঁ, দিয়ে বিডিও সাহেব কি বললেন?
পরে দেখছি তাইলে পরে আশ্বাস দিয়েছে।
তাহলে বিয়ের জন্য কি ভাবছেন এখন?
হ্যাঁ, বিয়ে করতে চাই।
বিয়ে করতে চান?
হ্যাঁ
তাহলে কি হবে, মানে এই যে ঘর এখনো হচ্ছে না,
হ্যাঁ, ঘরের জন্য হচ্ছে না।
ঘরের জন্য বিয়ে হচ্ছে না, তাহলে কি করবেন?
হ্যাঁ, পাঁচখানি চালা থেকে আসবে বাড়ি সেখানে।
ও, আপনার নাম?
আব্দুল শুকুর মোল্লা, কাজী সাহা।
কোথায় বাড়ি? ও, বিয়ে এমনি পাত্রী দেখা হয়ে গেছে?
হ্যাঁ,
মেয়ে দেখা হয়ে গেছে?
মেয়েটা আমি যে এখানে দেখা বলছি, কেউ তো ওই পাঁচখানি চালা দেখে আমার কে আসবে?
ও, পাটকাঠি চালার জন্য বিয়ে হচ্ছে না, এখন ঘরের জন্য আবেদন করছেন, তাই তো?
না, হ্যাঁ স্যার, আমার জন্য আবেদন।
ঠিক আছে।
লিস্টে নাম নেই, বলেছি যে এক মিনিট, এক মিনিট ধরো। তো লিস্টে নাম নেই, আমি বলেছি যে যেহেতু ওনার বাড়ি নেই এবং সার্ভে লিস্টে নাম নেই, তাই সার্ভে লিস্টে নাম তোলার জন্য আবেদন করতে বলেছি।
ওনার নাম মানে কিছু বলেছেন, এমনি আবেদনপত্র কিছু দিয়েছেন?
আবেদন দিয়ে যাননি, উনি পরে কথা বলবেন বলেছেন। আবেদন দিলে আমরা দেখে নেব।
ওকে।